নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু তোমাদের দিদিভাই আর ছোট মেয়েটা রেস্ট নিচ্ছিল। তারপরে হঠাৎ তোমাদের দিদিভাইয়ের সাথে দেখা করতে আসলো দিদা, মানে মামা দিদা আর বোন আর মাসির ছেলে, মানে ভাই হবে। তো সবাই কথাবার্তা বলছে, আর আমার এদিকে কাজকর্ম করতে হবে, কারণ বাড়িতে মা নেই বা কাজকর্ম করার কেউ নেই যে অন্যান্য কাজগুলো করবে। তো যাবতীয় কাজগুলো আমাকে করতে হয়, রান্নাবান্নার কাজ থেকে শুরু করে বাইরের ঘর ঝাড় দেওয়া, জল আনা, সম্পূর্ণ কাজ আমাকে করতে হয়। তো তাড়াতাড়ি আমি বিকেলবেলা ঝাঁটা নিয়ে বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আজকে পূর্ণিমা। আর ভিডিওটা রেকর্ড করছি কালকের, আপলোড করছি আজকের, তো সেই কারণে ওটা কালকের পূর্ণিমা ছিল। তো ওটা কালকের ভিডিও যেহেতু, সেই জন্য বললাম পূর্ণিমা আজকে। তো তোমার দিদিভাই ভাত খাবে না, সেই জন্য মানে ভাত দেওয়া যাবে না, তো সেই জন্য আমাকে রুটি ভাজা করতে হবে। তো আমি বাইরের ঘর ঝাড় দিয়ে জল নিয়ে আসবো, লালিকে গোয়ালে ঢোকাবো, তারপরে তোমার দিদিভাইয়ের জন্য রুটি ভাজা করব। সন্ধ্যাবেলা তোমার দিদিভাই রুটি ভাজা খাবে, আর তার সাথে আলু তরকারি করব। তো এখন পুরো বাইরটা আমি তাড়াতাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। আর সন্ধ্যাবেলা দেখো একজনের বাড়ি থেকে আটা নিয়ে এসে, কারণ আমাদের আটা দেয় না রেশনে, তো অন্য একজনের বাড়ি থেকে আটা 20 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো আটা নিয়ে এসে তোমাদের দিদিভাইয়ের জন্য গোল গোল ডালু করে আটাগুলো বেলে ভাজা করে দিচ্ছি। আর বাবা সন্ধ্যাবেলা তো আটা খেতে চায় না, পরোটার একটু বেশি ভালোবাসে। তো বাবার জন্য ভাত নেই, সেই জন্য বাবাকে বললাম যে কী খাবে? তো বাবা বললো যে পরোটার খাবে, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমি পরোটার ভাজা করছি। আর তার সাথে দেখো আলুর তরকারি, আলুর সাথে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো একেবারে সাদা সিধা। আমি যে এত কাজগুলো করছি, আমার কিন্তু শরীর একেবারে ভালো নেই, ভীষণ জ্বর, তার উপরে কাজগুলো করছি। তোমরা হয়তো ভয়েসটা শুনে বুঝতে পারছো যে কতটা শরীর খারাপ, কারণ আমার জ্বর হলে এমনিতে আমি উঠে মানে সেরকম কাজও করতে পারি না, শরীরটা অনেক দুর্বল হয়ে যায়। তো জ্বরের উপরে এখন তো কেউ নেই যে কাজ করবে, তো সেই জন্য আমাকেই করতে হবে, কারণ তোমাদের দিদিভাই এখন তো একেবারে হাঁটা চলা বা কাজকর্ম একেবারে চলবে না। তো যেহেতু আমি আছি, সেই জন্য দিদিভাইয়ের দেখভাল তো আমাকেই করতে হবে, যতই শরীর খারাপ থাকুক না কেন, তো আমাকেই করতে হবে। তো দেখো রুটি ভাজাগুলো হয়ে গেছে, আর এদিকে বাবার পরোটারও হয়ে গেছে। বাবার পরোটা, আর আমিও এক দুটো পরোটা খাবো, রুটি ভাজাও খাবো। তো আর তরকারিটা আমি করছি এখন, তরকারিটা হয়ে গেলে তারপরে তোমাদের দিদিভাইকে তরকারি আর রুটি ভাজা দিয়ে আসবো। আর সকালবেলা তোমাদের দিদিভাই ঠান্ডা জল খাওয়া উচিত না, সেই জন্য আমি একটা গ্যাসের ব্যবস্থা করলাম। আর একটা খুলি হাঁড়ি আছে, এখানে জল আছে, যখনই দরকার তখনই আমি একটু গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করে দিই। আর দেখো সকাল সকাল তোমাদের দিদিভাই আর ছোট মেয়েটা এখানে আসলো, ঠাকুমা ওখানে একটু তেল মালিশ করে দিচ্ছে। প্রত্যেকদিন এইভাবে করতে হবে, তার ফলে শরীরটা একটু মানে মজবুত হয়ে যাবে। তো তোমরা যারা গ্রামে থাকো তারা জানো হয়তো যে ছোট ছেলে এইভাবে তেল মালিশ করতে হয়। তবে সরষা তেল দিয়ে মালিশ করা যেতে পারে, আর না হলে সরষা তেল দিয়ে করলে অনেক সময় শরীরের গায়ে র্যাশ বা অন্যান্য মানে ছোট ছোট ব্যথা জাতীয় কিছু উঠে পড়ে। তো সেই জন্য একটু স্পেশাল তেল নিয়ে আসতে হয়। তো স্পেশাল তেলটা বলতে আমরা তো ঠিক জানি না, গণেশ তেল না কী সব আছে এগুলো। তো বাবা বাজার গিয়ে ওগুলো আলোচনা করে ডাক্তারের সাথে নিয়ে আসবে, মানে যেই তেলটা ভালো স্যুট করবে, কোনো কিছু সমস্যা হবে না।
আর এখন বেবিকে তেল মাখানোটা খুবই দরকার, ছাতি আর গলা বাদ দিয়ে, সেই জন্য ঠাকুমা তেল মাখিয়ে দিচ্ছে। আর আমার মা থাকলে হয়তো এইভাবে পারতো, চেষ্টা করেও পারতো, কিন্তু বয়স্ক মানুষরা এটা ভালো পারে। তো ঠাকুমাকে বলার পর ঠাকুমা আসলো, দুদিন ধরে এইভাবে তেল মালিশ করে দিচ্ছে। তো আমাদেরও অনেকটা সুবিধা হচ্ছে, কারণ ঠাকুমা যদি না থাকতো তাহলে এই কাজগুলো হয়তো আমরা হয়তো করতে পারতাম না, আর সেখানে বেবির শরীরটা এতটা মজবুত হতো না। আর এইভাবে কয়েকদিন হয়তো আমাকে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করতে হবে, তোমাদের দিদিভাই পারবে না এখন, তো সেই জন্য আমি কিছু বলিনি। তো তোমাদের দিদিভাই পারলে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করবে। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এখন তোমাদের সাপোর্টটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়।